নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম পাকা আমের জেলি, একেবারে দোকানের মতন, কিন্তু কোনো রকম আগার আগার পাউডার বা জেলেটিন পাউডার ছাড়া একেবারে দোকানের মতন জেলি বানিয়ে নিতে পারেন আপনারা বাড়িতেই। আর এটা এক বছর নয়, বছর বছর সংরক্ষণ করে রাখতে পারেন, কোনো ভিনিগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আজকের এই রেসিপিটা পুরোটা দেখতে হলে আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। তাহলে দেখুন আজকের এটা আমি কিভাবে বানালাম। তার জন্য এখানে আমি নিয়েছি একটু কাঁচা পাকা আম। আমগুলো কিন্তু যেহেতু পাকা আমের জেলি করছি সেহেতু আমি এখানে পুরো কাঁচা আম নিয়ে নিই, অল্প একটু পাকা হয়ে গেছে সেই আম নিয়েছি। আর আমগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়ানোর পর এটা কিন্তু গোটা রাখবো, কোনোভাবেই আমি চেলা করব না। আর গোটা অবস্থায় এই আমগুলোকে আমি সিদ্ধ করে নেব। তাহলে চলুন আমগুলো আগে প্রথমে সব কটা ছাড়িয়ে নিই। আমগুলো এদিকে ছাড়ানো হয়ে গেছে। এবার একটা কড়াইতে জল দিয়ে আর প্রত্যেকটা আম দিয়ে আমি একটু অল্প করে সিদ্ধ করে নিয়েছি, যাতে এইটা আমটা একটু নরম হয়ে যায়। আর পাকা আমের সাথে সাথে এখানে কিছু কিছু কাঁচা আমও দেওয়া আছে, যাতে পাকা আম তো প্রচণ্ড মিষ্টি হয়ে যায়। একটা দুটো কাঁচা আম দিয়েছি যাতে একটু টক টক ভাবও চলে আসে। মিষ্টির সাথে হালকা একটু টক ভাব থাকলে না জেলিটা খেতে খুবই ভালো থাকে আর ভালো লাগে, আর সঙ্গে ভালো থাকে। আর এইভাবেই আমি প্রত্যেকটা আম অল্প একটু সিদ্ধ করে নিয়েছি। আর তারপর চলুন সিদ্ধ করার পরের স্টেপটা এবার দেখিয়ে দিই। সিদ্ধ হয়ে গেলে প্রত্যেকটা আম আমি এইরকম একটা চামচের সাহায্যে পাল্পগুলো বার করে নেবো। যেহেতু আমটা প্রচণ্ড গরম, তাই এটা চামচ দিয়ে খানিকটা আমি পাল্পগুলো বার করে নিচ্ছি। আর পাল্পগুলো বার করে নেওয়ার পরে আমি এখানে কিন্তু জল ইউজ করব না। আর এবারে একটা করে আঁটি আমি পুরো হাত দিয়ে চটকে নিয়ে বার করে নেবো। একেবারে যতগুলো পাল্প আছে আঁটি থেকে বার করে আঁটিটা ফেলে দেবো। আর এখানে কিন্তু সত্যি কথা বলতে একটুও জল দেবেন না, কারণ জল দিলে এই জেলিটা একদমই ভালো থাকবে না। তাই এটা পুরো পিওর আম দিয়েই করতে হবে। আর এই আমটা পুরো বার করার পরে এর মধ্যে কিন্তু অনেকগুলো ছিবড়া থাকে, আর এই ছিবড়াটা আমরা ছেঁকে নেব, তাহলে জেলিটা খেতে একেবারে দোকানের মতন হবে। দোকানের জেলিতে কিন্তু কোনো ছিবড়া থাকে না। তাই আমি এখানে একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো আম দিয়ে আস্তে আস্তে করে আমি ছেঁকে নিচ্ছি।
এইভাবে ছাঁকতে ছাঁকতে যে চিবড়াটা থাকবে সেটাও কিন্তু আপনারা ফেলবেন না। আমি এই চিবড়াটা দিয়ে আলাদা করে একটা আচারও বানিয়ে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছে, সেই ভিডিওটা পরে দেখাবো। আর এইবারে এই যে ছাঁকনার পর যে পাল্পটা বেরিয়েছিল কত স্মুথ দেখুন। এতে এবারে পরিমাণ মতো নুন আর বেশি করে চিনি দিতে হবে, কারণ জেলিটা কিন্তু হালকা মিষ্টিও থাকে। তাই জেলিটা খাওয়ার জন্য মিষ্টিভাব আনার জন্য চিনির পরিমাণটা কিন্তু যথেষ্ট পরিমাণ দিতে হবে। হ্যাঁ, আপনাদের আমের ওপর নির্ভর করছে আম কতটা মিষ্টি, আর তার উপরেই চিনির পরিমাণটা দিতে হবে। তাহলে এইভাবে আমি প্রত্যেকটা স্টেপ বাই ফলো করলে এভাবে জেলিটা কিন্তু কোনো রকম আগার আগার বা জেলেটিন পাউডার বা ওই যেটা বলা হয় ভিনিগার কোনোটাই দেওয়া যাবে না, একেবারে পারফেক্ট হবে। এভাবে কন্টিনিউ অনবরত নাড়তে হবে, কারণ তলাটা কিন্তু লেগে যাবে। তাই কোনো মতে খুন্তি কিন্তু কড়া থেকে হাত নড়বে না। আর তাই এইটা যখন নাড়াচাড়া করা হবে দেখুন কালারটা কতটা অরেঞ্জ চলে এসছে। আর ঠিক এই রকম পজিশানে এসে আপনাকে দেখে নিতে হবে এর ঘনত্ব কত। ঠিক এইরকম যখন ঘনত্ব থাকবে বুঝতে হবে আর একটু জাল দিতে হবে। আর জেলিটা কিন্তু খুব বেশি টাইট করা যাবে না, কারণ ঠান্ডা হয়ে গেলে জেলিটা কিন্তু জমে যাবে। দেখুন আমার ঠিক স্ট্রাকচারটা এরকম এসছে। এইবার এটাকে একটা জারে ভরে নিতে হবে। আমি তো প্রথমে একটা পাত্রে ঢেলে নিয়েছিলাম, আপনারা চাইলে এই অবস্থায় জারে ভরে নিতে হবে। এইবারে আমি একটা ছোটো কাঁচের শিশি নিয়ে নিয়েছি। কাঁচের শিশিরেতে সবসময় আচার রাখবেন বা জেলি রাখবেন, তাতে কিন্তু খুব ভালো থাকে। আপনারা যদি কোনো সময় প্লাস্টিকে রাখেন তাতে কিন্তু খুব বেশি দিন থাকে না, আপনার হয়তো 6 মাস থাকলো, কিন্তু এই কাঁচের বয়মে আপনারা 1 বছর 2 বছর যতদিন পারবেন কিন্তু কাঁচের বয়মে রাখতে পারেন। আর এইভাবে আমার এই জ্যামটা পুরো দোকানের থেকেও বেশি ভালো খেতে হয়েছিল। আমার তো খেয়ে খুবই ভালো লেগেছিলো। আপনারাও বানাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর এটাতে কিন্তু কোনো রকম কেমিক্যাল ছাড়াই বানানো হয়েছে, তাই বাচ্চাদের পক্ষে খুবই হেলদি। আজকের আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটাকে কন্টিনিউ কমেন্ট করতে হবে যে আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে পছন্দ করেন। তাহলে আজকের মতন টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।